ওং স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। আজ সোমবার নয়ই মে আঠেরোশো সাতাশি, জ্যৈষ্ঠ কৃষ্ণা দ্বিতীয়া তিথি। নরেন্দ্র এবং আরও অন্যান্য ভক্তেরা সব মঠেই আছেন। শরৎ, বাবুরাম ও কালী শ্রীক্ষেত্রে গিয়াছেন। নিরঞ্জন আবার মাকে দেখতে গিয়াছেন। মাস্টার আসিয়াছেন। খাওয়া দাওয়ার পর মঠের ভাইয়ের একটু বিশ্রাম করিতেছেন। আর বুড়ো গোপাল তখন গানের খাতাতে গান নকল করিতেছিলেন। বৈকাল হইল, রবীন্দ্র উন্মত্তের ন্যায় আসিয়া উপস্থিত। শুধু পা, কালাপেড়ে কাপড়, তার আধখানা পরা। উন্মাদের চক্ষুর ন্যায় তাহার চোখে তারা ঘুরিতেছে। তাহাকে সকলেই জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে? তখন রবীন্দ্র বলিলেন, একটু পরে সমস্ত কিছু বলছি। আমি আর বাড়ি ফিরিয়া যাইব না, আপনাদের এখানেই থাকব। সে বিশ্বাসঘাতক। বলেন কি মহাশয়, পাঁচ বছরের অভ্যাস, তার জন্য মদ ছেড়েছি, আট মাস হলো ছেড়েছি, সে কিনা বিশ্বাসঘাতক? মঠের ভাইরা সকলে বলিলেন, তুমি আগে ঠান্ডা হও, তা কিসে করে এলে? রবীন্দ্র তখন বলিল, আমি কলিকাতা থেকে বরাবর শুধু পায়েই হেঁটে এসেছি। ভক্তেরা আবার জিজ্ঞাসা করিলেন, তোমার আর আধখানা কাপড় কোথায় গেল? তাতে রবীন্দ্র বলিলেন, সে আসবার সময় টানাটানি করলে, তাই আধখানা ছিঁড়েই রয়ে গেল। ভক্তেরা বলিলেন, তুমি গঙ্গা স্নান করে এসো, তারপর এসে একটু ঠান্ডা হও, তারপর কথাবার্তা হবে।
রবীন্দ্র কলিকাতার একটি অতি সম্ভ্রান্ত কায়স্থ বংশে জন্মগ্রহণ করিয়াছেন। তার বয়ক্রম কুড়ি বাইশ বৎসর হইবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দক্ষিণেশ্বর কালীবাড়িতে দর্শন করিয়াছিলেন এবং তাহার বিশেষ কৃপাভাজন হইয়াছিলেন। একবার তিন রাত্রি তাহার কাছে বাস করিয়াছিলেন। রবীন্দ্র স্বভাবটি অতি মধুর ও কোমল। ঠাকুর খুব স্নেহ করিয়াছিলেন, কিন্তু বলিয়াছিলেন, তোর কিন্তু দেরি হবে, এখন তোর একটু ভোগ আছে, এখন কিছু হবে না। যখন ডাকাত পড়ে তখন ঠিক সেই সময় পুলিশে কিছু করতে পারে না, তারপর একটু থেমে গেলে তবে পুলিশ এসে গ্রেপ্তার করে। আজ রবীন্দ্র বারাঙ্গনার মোহে পড়িয়াছেন, কিন্তু অন্য সমস্ত গুণ তার আছে। গরিবের প্রতি দয়া, ঈশ্বর চিন্তা, এ সমস্তই আছে। সে বেশ্যাকে বিশ্বাসঘাতক মনে করিয়া অর্ধবস্ত্রে মঠে আসিয়াছেন। সংসারে আর ফিরিবেন না এই সংকল্প তার। রবীন্দ্র গঙ্গা স্নানে যাইতেছেন, পোড়ামানিকের ঘাটে যাইবেন। একটি ভক্ত সঙ্গে যাইতেছেন। তাহার বড় সাধ যে ছেলেটির সাধু সঙ্গে চৈতন্য হয়। স্নানের পর তিনি রবীন্দ্রকে ঘাটের নিকটস্থ শ্মশানে লইয়া গেলেন। তাহাকে মৃতদেহ দর্শন করাইতে লাগিলেন আর বলিলেন, এখানে মঠের ভাইরা মাঝে মাঝে একাকী এসে রাত্রে ধ্যান করেন। এখানে আমাদের ধ্যান করা ভালো। সংসার যে অনিত্য তা বেশ বোধ হয়। রবীন্দ্র সেই কথা শুনিয়া ধ্যানে বসিলেন, কিন্তু ধ্যান বেশিক্ষণ করিতে পারিলেন না, কারণ মন অস্থির রহিয়াছে।
কিছুক্ষণ পর উভয়েই মঠে ফিরিলেন। তারপর ঠাকুর ঘরে আসিয়া উভয়ে ঠাকুরকে প্রণাম করিলেন। সেই ভক্তটি বলিলেন, এই ঘরে মঠের ভাইরা ধ্যান করেন। রবীন্দ্র তখন একটু ধ্যান করিতে বসিলেন, কিন্তু ধ্যান বেশিক্ষণ হইল না। মণি তখন বলিলেন, কি মন কি বড় চঞ্চল, তুমি বুঝি উঠে পড়লে, তাই বুঝি ধ্যান ভালো হলো না? রবীন্দ্র তখন বলিলেন, আর যে সংসারে ফিরব না এটা নিশ্চিত বলতে পারি, তবে মনটা একটু চঞ্চল বটে। মণি ও রবীন্দ্র মঠের এক নিভৃত স্থানে দাঁড়াইয়া আছেন। মণি বুদ্ধদেবের গল্প করিতেছেন। দেবকন্যাদের একটি গান শুনে বুদ্ধদেবের প্রথম চৈতন্য হয়েছিল। আজকাল মঠে বুদ্ধচরিত ও চৈতন্যচরিতের আলোচনা সর্বদাই হয়। মণি সেই গান গাইতেছেন। জুড়াইতে চাই কোথায় জুড়ায়, কোথা হতে আসি কোথা ভেসে যায়, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যায় সদা ভাবি কোথায়। রাত্রে নরেন্দ্র, তারক ও হরিশ কলিকাতা হইতে ফিরিলেন। তারা আসিয়া বলিলেন, উফ, খুব খাওয়া হয়েছে। তাহাদের কলিকাতায় কোন এক ভক্তের বাড়িতে নিমন্ত্রণ হইয়াছিল। নরেন্দ্র ও মঠের ভাইরা মাস্টার, রবীন্দ্র এরাও দানাদের ঘরে বসিয়া আছেন। নরেন্দ্র মঠে আসিয়া সমস্ত কথা শুনিয়াছেন। তারপর নরেন্দ্র গান গাইতেছেন। গীত ছলে যেন রবীন্দ্রকে তিনি উপদেশ দিতেছেন, ছাড়ো মোহ ছাড়ো ছাড়ো রে কুমন্ত্রণা, জানো তাঁরে তবে যাবে যন্ত্রণা। এই মোহ মায়া কুমন্ত্রণা এগুলো সব ছেড়ে দাও, ঈশ্বরকে জানো। ঈশ্বরকে যদি ঠিকভাবে জানতে পারো তবেই তোমার যন্ত্রণা ঘুচবে।
নরেন্দ্র আবার গাহিলেন, যেন রবীন্দ্রকে হিত বচন বলছেন। পিলেরে অবধূত হো মতবারা, পেলা প্রেম হরির রস কারে, বাল অবস্থা গেল গোবায়, তরুণ ভয়ে নারী বসকারে, বৃদ্ধা ভয় কফ বায়ুনে ঘেরা, খাট পড়া রহে নাহি যাই বসকারো মস্কারে। নাভ কমল মে হ্যায় কস্তুরী कैसे ভরম মিঠে পশুকারে, বিনা সদ্গুরু নর ऐसा ডোঁড়ে, জৈসা মৃগ ফিরে বনকারে। এর অর্থ হল, পান করো হে অবধূত, মত্ত হয়ে যাও, হরিরসের পেয়ালা পান করো। তোমার বাল্যকাল খেলায় কাটালে, আর যৌবনকাল নারীর বশীভূত হলে, বৃদ্ধকালে কফ বাত দ্বারা আক্রান্ত হলে, খাটে পড়ে রইলে, নড়াচড়াও করতে পারলে না। আর নাভি কমলে রয়েছে কস্তুরী, তবুও পশুর মতোই এই ভ্রম কিভাবে মিটবে? যেমন হরিণ নিজের নাভির কস্তুরীর গন্ধ বাহিরে খুঁজে, তোমার ভেতর যে ঈশ্বর আছে সেই ঈশ্বরটাকে খোঁজো, ঈশ্বরটাকে জাগিয়ে তোলো। সদ্গুরু ছাড়া মানুষ এভাবেই খোঁজে ফেরে, যেমন মৃগ বনে বনে ঘুরে বেড়ায় কস্তুরীর খোঁজে। তার নিজের নাভির কাছে কস্তুরী, অথচ সারা বন সে তোলপাড় করে খোঁজে কস্তুরীর জন্য। কিয়ৎক্ষণ পরে মঠের ভাইরা কালী তপস্বীর ঘরে বসিয়া আছেন। গিরিশের বুদ্ধচরিত ও চৈতন্য চরিত দুইখানি নূতন পুস্তক আসিয়াছে। নরেন্দ্র, শশী, রাখাল, প্রসন্ন মাস্টার আরো অনেক ভক্ত বসিয়া আছেন। নূতন মঠে আসা পর্যন্ত শশী এক মনে দিন রাত ঠাকুরের পূজাদি সেবা করেন। তাহার সেবা দেখিয়া সকলে অবাক হইয়াছেন।
ঠাকুরের অসুখের সময় তিনি রাত দিন যেরূপে সেবা করিয়াছিলেন, আজও সেরূপ অনন্য মন এক ভক্তি হইয়া সেবা করিতেছেন। মঠের একজন ভাই বুদ্ধচরিত ও চৈতন্যচরিত পড়িতেছেন সুর করিয়া, একটু ব্যঙ্গভাবে চৈতন্য চরিতামৃত পড়িতেছেন। নরেন্দ্র আসিয়া বইখানি তার কাছ থেকে কাড়িয়া লইলেন, বলিলেন, এইরকম করে ভালো জিনিসটা মাটি করে? নরেন্দ্রের নিজে চৈতন্যদেবের প্রেম বিতরণ কথা পড়িতেছেন। মঠের ভাই তখন বলিলেন, আমি বলি কেউ কারুকে প্রেম দিতে পারে না। তখন নরেন্দ্র বলিল, আমায় পরমহংস মহাশয় প্রেম দিয়াছেন। মঠের ভাই আবার জিজ্ঞাসা করিল, আচ্ছা তুমি কি তাই পেয়েছ? নরেন্দ্র বলিল, তুই কি বুঝবি? তুই সার্ভেন্ট ক্লাস, তুই ঈশ্বরের সেবক মাত্র। আমার সবাই পা টিপবে, সর্তামিত্তির আর দেশও পর্যন্ত। তুই মনে করছিস বুঝি যেসব বুঝিছিস, লে তামাক সাজ। তখন মাঠের ভাই মঠের ভাই জোর করে বলল, না সাজব না। মাস্টার তখন স্বগতভাবে বলিলেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ মঠের ভাইদের অনেকের ভিতর তেজ দিয়াছেন, শুধু নরেন্দ্রের ভিতর নয়। এ তেজ যদি না থাকতো তাহলে কি কামিনী কাঞ্চন ত্যাগ হতো? তার পরদিন মঙ্গলবার দশই মে, আজ মহামায়ার বার। নরেন্দ্র এবং অন্যান্য ভক্তেরা মঠের ভাইরা আজ বিশেষ রূপে মার পূজা করিতেছেন। ঠাকুর ঘরের সম্মুখে ত্রিকোণ যন্ত্র প্রস্তুত হইল, আজ হোম হইবে, তারপরে বলি হইবে। তন্ত্রমতে হোম ও বলির ব্যবস্থা আছে। নরেন্দ্র গীতা পাঠ করিতেছেন আর মণি গঙ্গা স্নানে গেলেন।
রবীন্দ্র ছাদের উপর একাকী বিচরণ করিতেছেন আর শুনিতেছেন নরেন্দ্র সুর করিয়া স্তব করিতেছেন। ওং মন বুদ্ধ অহংকার চিত্তানি নাহং ন চ শ্রোত্রজিহ্নে ন চ ঘ্রাণ নেত্রে ন চ বোমভূর্মে ন তেজো ন বায়ু সচ্চিদানন্দরূপ শিবহং শিবহং ন চ প্রাণসঙ্গ ন বৈ পঞ্চবায়ু নর্বা সপ্তধাতুর্ন বা পঞ্চকোষা ন বাক পাণিপাদং ন চোপস্থপায়ু চিদানন্দরূপং শিবাহুং শিবাহুং। ন মে দেশরাগো ন মে লোভো মোহ মদো নৈব মে নৈব মাৎসর্য ভাব ন ধর্ম ন চার্থ ন কাম ন মোক্ষ চিদানন্দরূপ শিবহুং শিবহুং। ন পুণ্যং ন পাপং ন সৌখং ন দুঃখং ন মন্ত্র ন তীর্থং ন বেদং ন যজ্ঞা অহং ভোজনং নৈব ভোজ্যং ন ভোক্তা চিদানন্দরূপ শিবহং শিবহং। বলছেন, আমি আকাশ, পৃথিবী, আগুন বা বায়ু নই। আমার শরীর কোনো বাকশক্তি নেই, হাত নেই, পা নেই, শ্বাস নেই, বাতাস নেই। আমি অনন্ত, আমি আনন্দের রূপ। আমি ধর্মের উৎস নই, আমি কামের উৎস নই, আমি মুক্তির উৎস নই, বরং অনন্ত অনন্ত আনন্দের রূপ আমি শিব, আমি শিব। আমার না আছে পুণ্য, না আছে পাপ, না আছে সুখ, না আছে দুঃখ, না আছে কোনো মন্ত্র, না কোনো তীর্থ, না আছে কোনো বেদ, না কোনো যজ্ঞ। আমি ভোজন নই, আবার ভোজ্যও নই এবং ভোক্তাও নই। আমি জ্ঞান, আমি আনন্দের রূপ, আমি শিব, আমি শিব। এইবার রবীন্দ্র গঙ্গা স্নান করিয়া আসিয়াছেন, ভিজে কাপড়। নরেন্দ্র মণিকে একান্তে বলিলেন, এইবার নেয়ে এসেছে, যদি এবার সন্ন্যাস দিলে বেশ হয়। মণি এবং নরেন্দ্র এই কথা বলিয়া নিজেরা হাসিতে লাগিলেন। প্রসন্ন রবীন্দ্রকে ভিজে কাপড় ছাড়িতে বলিয়া তাহাকে একখানা গেরুয়া কাপড় আনিয়া দিলেন।
নরেন্দ্র মণিকে বলিলেন, এইবার ত্যাগীর কাপড় পরতে হবে। মণি তখন জিজ্ঞাসা করিলেন, কিসের ত্যাগ, কি ত্যাগ? নরেন্দ্র বলিলেন, কেন, কাম কাঞ্চন ত্যাগ। রবীন্দ্র তখন গেরুয়া কাপড়খানি পরিয়া কালী তপস্বীর ঘরে গিয়া নির্জনে বসিলেন, বোধ হয় একটু ধ্যান করবেন। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।